আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম পর্যায়ের কলেজ এবং বিষয় বরাদ্দ দেওয়া হয়েছে গতকাল রাত 11টায়। এ বিষয়ে তোমাদের জানিয়েছি, তোমরা তোমাদের কোন কলেজ কোন সাবজেক্ট এসেছে তোমরা জানাতে পারো ইনবক্সে অথবা কমেন্টে। আর তোমরা এটা জানতে চাচ্ছিলে যে আমাদের টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করব সেই বিষয়টি, সেটি তোমাদের এর পরবর্তী ভিডিওতেই জানানো হবে। তো এই ভিডিওতে আমি জানাবো যে তোমাদের টাকা পে করার অর্থাৎ ভর্তি হওয়ার লাস্ট ডেট কবে এবং কিভাবে তোমরা এখানে তোমাদের মাইগ্রেশন হবে সেই বিষয়গুলো। দেখো, আমাদের এখানে যদি আমরা একটু দেখি যে তোমাদের এইখানে একটু দেখো যে প্রথম পর্যায়ে তোমাদের পছন্দক্রম অর্থাৎ সাবজেক্ট চয়েস, কলেজ চয়েসের বিষয়টি যদি দেখি, এটা 21 তারিখ পর্যন্ত চলেছে। এরপরে 23 তারিখে রাতের 11টায়, 23 তারিখ রাতের 11টায় অর্থাৎ গতকাল রাত 11টায় তোমাদের কলেজ এবং সাবজেক্ট দেওয়া হয়েছে। এরপরে তোমাদের মাইগ্রেশনের বিষয়টি রয়েছে। মাইগ্রেশনের বিষয় নিয়ে গতকালকে একটি ভিডিও দিয়েছি, এই ভিডিওর আগের ভিডিওতে মাইগ্রেশন সম্পর্কে বিস্তারিত বলেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। যেহেতু তোমাদের অনেকের একটা রিকোয়ারমেন্ট রয়েছে যে আমি আমার মেরিট অনুযায়ী আরও ভালো কলেজ, আরও ভালো সাবজেক্টে আমি ভর্তি হতে চাই, তো সেই হিসেবে তোমাদের মাইগ্রেশনটা খুব ইম্পর্টেন্ট। তোমরা আই বাটনে ক্লিক করে অথবা আবার চ্যানেলে ঢুকে ফেসবুক পেজে ঢুকে তুমি ভিডিওটা দেখতে পারো। এরপরে হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ে শিক্ষার্থী কর্তৃক ভর্তি নিশ্চয়ন অর্থাৎ ভর্তি কমপ্লিট করা, তুমি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছ সেই বিষয়টি নিশ্চিত করার জন্য তোমার প্রথম পর্যায়ে এবং অনলাইনে সোনালী ই সেবার মাধ্যমে টাকা পে করতে হবে, অর্থাৎ ৬,৫০০ টাকা তোমার পে করতে হবে। সেই টাকা পে করার ডেটটা এখানে দেওয়া রয়েছে। ডেটটা হচ্ছে 24 তারিখ, 24 তারিখ সকাল 8টা, অর্থাৎ আজকে কিন্তু 24 তারিখ, আজকে সকাল 8টা থেকে 28 তারিখ রাত 8টা পর্যন্ত তোমাদের এই টাকা পেমেন্ট চলবে। তোমাদের যে ভর্তি প্রক্রিয়া, প্রথম সাবজেক্ট চয়েসে যারা সাবজেক্ট পেয়েছে, কলেজ পেয়েছে, তারা যে ভর্তি হবে সেই ডেটটা হচ্ছে 28 তারিখ পর্যন্ত। তোমরা আজকে সকাল থেকে 28 তারিখ পর্যন্ত যে কোনো সময় তুমি টাকা পে করলেই তোমার ভর্তি নিশ্চয়ন হয়ে যাবে। তো তোমরা কিভাবে টাকাটা পে করবে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তোমরা যদি আরও অন্য কোনো বিষয়ে ভিডিও চাও অবশ্যই তোমাদেরকে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথেই তোমাদেরকে সেই আপডেটগুলো দিতে পারি। এবং পরবর্তীতে তোমাদের সেকেন্ড টাইম যারা তোমরা দেবে অবশ্যই তোমরা আমাদের যে নিচে ডেসক্রিপশন বক্সে যেই লিঙ্কগুলো রয়েছে, ক্যাপশনে যে লিঙ্কগুলো রয়েছে সেখানে যুক্ত হয়ে নেবে। আর ইনবক্সে মেসেজ করো যারা তোমরা সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য বিভিন্ন কোর্স নিয়ে আসছি এবং আমরা প্রস্তুত তোমাদেরকে সর্বদা সাহায্য করার জন্য। সো দ্রুত তোমরা ইনবক্সে মেসেজ করো যারা কোর্সে ভর্তি হতে চাও, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।